জোড়াই কাজ। ১. নিচের ছকে প্রদত্ত ১২ ভূঁইয়াদের নাম ও সঠিক অঞ্চল মিল করো। ক্রমিক নাম্বার ১২ ভূঁইয়াদের নাম ঈশা খান ও মুসা খান। তাহলে ঈশা খান আর মুসা খান কোন অঞ্চলের সাথে মিল রয়েছে সেটা তোমাদেরকে কি করতে হবে, মিলাতে হবে। দেখো ক্রমিক নাম্বার দেওয়া আছে, ১ নম্বরে আছে ১২ ভূঁইয়াদের নাম, ১ নম্বরে আছে ঈশা খান ও মুসা খান। তাহলে ঈশা খান ও মুসা খান কোন অঞ্চলে বাস করত? এখানে দেখো ঢাকা জেলার অর্ধাংশ প্রায় সমগ্র ময়মনসিংহ জেলা এবং পাবনা, বগুড়া, রংপুর জেলার কিছু অংশ তারা রাজ্য পরিচালনা করত। দেখো তাহলে এই একের সাথে তাহলে আমাদের সম্পর্ক আছে ১ নম্বর এইটা, ঠিক আছে। ২ নম্বর চাঁদ রায় ও কেদার রায় অঞ্চল ছিল কোনটা? দেখো চাঁদ রায় কেদার রায় অঞ্চল শ্রীপুর, বিক্রমপুর, মুন্সিগঞ্জ। এখানেও দেখে দেবে শ্রীপুর, বিক্রমপুর, মুন্সিগঞ্জ। এই যে ২ নম্বরের সাথে ২ নম্বর। ৩ নম্বর আছে দেখো বাহাদুর গাজী। তাহলে বাহাদুর গাজী কি ভাওয়ালে। তাহলে ভাওয়ালে কে ছিল? বাহাদুর গাজী। তার মানে ৩ নম্বর, ৩ ৩। ৪ নম্বর লক্ষণ মাণিক্য। তাহলে লক্ষণ মাণিক্য ছিল কোথায়? দেখো ভুলুয়া, নোয়াখালী। হয়ে গেল ভুলুয়া নোয়াখালী খোঁজো, যে ৪ নম্বর ভুলুয়া নোয়াখালী। ৫ নম্বর মুকুন্দ রায় সত্যজিৎ। মুকুন্দ রায় সত্যজিৎ কোথাকার ছিল? তাহলে এই যে ভূষণ ফরিদপুর, এই যে এখানেও দেওয়া আছে মুকুন্দ সত্য ভূষণ ফরিদপুর, এই যে ভূষণ ফরিদপুর। তাহলে ৫ নম্বর যে ছকটা আছে সেটা পূরণ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ২ নম্বর ঢাকার নাম কিভাবে জাহাঙ্গীরনগর হয়েছিল অনুসন্ধান করো। ৩ রাজমহল থেকে সুবাদার ইসলাম খানের ঢাকায় রাজধানী স্থানান্তরের কারণ অনুসন্ধান করো। বাংলায় মুঘল শাসন ১৫৭৬ থেকে ১৭৫৭। তাহলে বাংলায় মুঘল শাসন ছিল কত সাল থেকে কত সাল? ১৫৭৬ থেকে ১৭৫৭ সাল পর্যন্ত। সুবাদারি ও নবাবী দুই পর্বে বাংলার মুঘল শাসন অতিবাহিত হয়। তাহলে বাংলায় মুঘল শাসন অতিবাহিত হয় কয় পর্বে? দুই পর্বে। কয় পর্বে? দুই পর্বে। একটা সুবাদারি আর একটা হচ্ছে নবাবী। একটা সুবাদারি এবং একটা নবাবী পর্বে মুঘল শাসন অতিবাহিত হয়। Very very importance. ১২ ভূঁইয়াদের পরাজিত করার পর।
বারো ভূঁইয়াদের পরাজিত করার পর সমগ্র বাংলা অঞ্চল মুঘল সুবাদারি প্রতিষ্ঠিত হয়। তাহলে বাংলা অঞ্চল মুঘল সুবাদারি প্রতিষ্ঠিত হয়। মুঘল প্রদেশগুলো সুবা নামে পরিচিত ছিল। তাহলে মুঘল প্রদেশগুলো কি নামে পরিচিত ছিল? সুবা নামে পরিচিত ছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে মুঘল প্রদেশগুলো কি নামে পরিচিত ছিল? সুবা নামে পরিচিত ছিল। বাংলা ছিল মুঘলদের অন্যতম সুবা। কোনটি ছিল মুঘলদের অন্যতম সুবা? বাংলা। মুঘলদের অন্যতম সুবা ছিল কোনটা? বাংলা। আর মুঘলদের অন্যতম সুবা ছিল কোনটা? বাংলা। 17 শতকের প্রথম দিক থেকে 18 শতকের শুরু পর্যন্ত ছিল সুবাদারি শাসনের স্বর্ণযুগ। 17 শতকের প্রথম দিক থেকে 18 শতকের শুরু পর্যন্ত, 17 এবং 18 শতকটাই ছিল সুবাদারি শাসনের স্বর্ণযুগ। সুবাদারি শাসনের স্বর্ণযুগ ছিল কত শতক থেকে? 17 শতক থেকে 18 শতক পর্যন্ত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সম্রাট আওরঙ্গজেবের পর দিল্লির দুর্বল উত্তরাধিকারীদের সময়ে মুঘল শাসন শক্তিহীন হয়ে পড়ে। এ সুযোগে বাংলা সুবাদারগণ প্রায় স্বাধীনভাবে বাংলা শাসন করতে থাকেন। মুঘল আমলের এই যুগ নবাবী আমল নামে পরিচিত। মুঘল আমলের এই যুগ কি নামে পরিচিত? নবাবী নামে পরিচিত। কি নামে পরিচিত? নবাবী নামে পরিচিত। সুবাদারি শাসন আমল। সুবাদারি শাসন আমল। সুবাদার ইসলাম খান 1610 সালে বারো ভূঁইয়াদের পরাজিত করে সমগ্র বাংলায় সুবাদারি শাসন প্রতিষ্ঠা করেন। তাহলে সুবাদারি ইসলাম খান কত সালে? 1610 সালে। সুবাদারি ইসলাম খান কত সালে? 1610 সালে। কাদেরকে পরাজিত করে? বারো ভূঁইয়াদেরকে পরাজিত করে সমগ্র বাংলায় সুবাদারি শাসন প্রতিষ্ঠা করেন। সুবাদারি শাসন প্রতিষ্ঠা করেন কত সালে? 1610 সালে। কাদেরকে পরাজিত করে? বারো ভূঁইয়াদের পরাজিত করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। 1613 সালে তার মৃত্যুর পর বেশ কয়েকজন সুবাদার বাংলার ক্ষমতা গ্রহণ করেন। 1613 সালে তার মৃত্যুর পর বেশ কয়েকজন সুবাদার বাংলার ক্ষমতা গ্রহণ করেন। 1660 সালে সুবাদার মীর জুমলা ক্ষমতা গ্রহণ করা পূর্ব পর্যন্ত কোনো সুবাদারই তেমন গুরুত্ব ভূমিকা রাখতে পারেনি। তাদের মধ্যে ইসলাম খান চিশতি 1617 থেকে 1624 সাল, দিল্লির সাম্রাজ্ঞী নূরজাহানের ভাই ইব্রাহিম খান ফতেহ জঙ্গ। ইসলাম খান চিশতি 1617 থেকে 1624 সাল পর্যন্ত দিল্লির সাম্রাজ্ঞী নূরজাহানের ভাই ইব্রাহিম খান ফতেহ জঙ্গ 1617 থেকে 1624 সাল বাংলা সুবাদার হিসেবে দায়িত্ব পালন করেন। অতঃপর খুব অল্প সময়ের জন্য সুবাদার নিযুক্ত হন দারার খান, মোহাম্মদ খান, মোকাররম খান, ফিতাই খান। অল্প সময়ের জন্য ছিল দারার খান, অল্প সময়ের জন্য সুবাদার নিযুক্ত হন দারার খান, মোহাম্মদ খান, দারার খান, মোহাম্মদ খান, মোকাররম খান এবং ফিতাই খান। এরা কি ছিল? অল্প সময়ের জন্য সুবাদারি দায়িত্ব পালন করে। সম্রাট শাহজাহান ক্ষমতা গ্রহণ করার পর বাংলার সুবাদার হিসাবে কাসিম খান জুইনিকে নিয়োগ করেন 1628 সালে। সম্রাট শাহজাহান ক্ষমতা গ্রহণ করার পর বাংলার সুবাদার হিসাবে কাসিম খান জুইনিকে নিয়োগ করেন বাংলার কি হিসাবে? সুবাদার হিসাবে। কত সালে? 1628 সালে। হোসেন শাহী যুগ থেকেই বাংলায় পর্তুগিজরা বাণিজ্য করত। তাহলে বাংলায় পর্তুগিজরা বাণিজ্য করত কার সময় থেকে? হোসেন শাহীর যুগ থেকে। কার সময় থেকে বা কার যুগ থেকে? হোসেন শাহীর যুগ থেকে। এই সময় পর্তুগিজ বণিকদের প্রতিপত্তি অনেক বেড়ে যায়, ক্রমে তা বাংলার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। কাসিম খান জুইনি শক্ত হাতে পর্তুগিজদের দমন করেন। কাসিম খানের পর সুবাদার ইসলাম খান মাসহাদি 4 বছর শাসন করেন। কাসিম খানের পর সুবাদার ইসলাম খান মাহাদি, ইসলাম খান মাসহাদি 1635 থেকে 1639 সাল পর্যন্ত কত বছর শাসন করেন? মাত্র 4 বছর। 4 বছর শাসন করে। ইসলাম খান মাসহাদি কত বছর শাসন করে? 4 বছর। অতঃপর সম্রাট শাহজাহান তার দ্বিতীয় পুত্র শাহ সুজাকে বাংলা সুবাদার করে পাঠান।
সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র ছিল শাহ সুজা। শাহ সুজাকে বাংলা সুবাদার করে পাঠান। সুজা 20 বছর দায়িত্বে ছিলেন। শাহ সুজা কত বছর দায়িত্ব পালন করেছিলেন? 20 বছর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সম্রাট জাহাঙ্গীরের পুত্র, দ্বিতীয় পুত্র শাহ সুজা কত বছর দায়িত্বে ছিলেন? 20 বছর। মোটামুটি শান্তিপূর্ণ ছিল সুজার শাসনকাল। বিদেশি বণিক গোষ্ঠীর মধ্যে ইংরেজরা এই সময় সুবাদারের কাছ থেকে কিছু বাড়তি সুবিধা লাভ করেছিল। এতে বাণিজ্যের পাশাপাশি ইংরেজদের ক্ষমতা বৃদ্ধি পায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.